আবারও একটা ফেসিয়ালের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে। এটা আমার মা, তো আমি কিন্তু কালকে আমার মার মুখে ফেসিয়াল করে দিয়েছিলাম। এটা ফেসিয়াল মাস্ক, যেহেতু এটা পুরো কাটাই ছিল, মুখের শেপে এটা পুরো কাটা ছিল, চোখ নাক ঠোঁট এগুলো কিন্তু কাটাই ছিল। তো এই ফেসিয়ালটা আমি মাকে করে দিলাম। যেহেতু ফটোটা আমার মনা তুলেছিল, ভিডিওটাও আমার মনা করে দিয়েছে, কারণ আমি তো কাজ করছিলাম, আমি তো আর ভিডিও করতে পারবো না। ও যেরকম করে দিয়েছে সেরকমই ভালো। তো ফটোটা একটু হয়তো বেশি ডিফারেন্স রয়েছে, অতটা ডিফারেন্স না হলেও কিন্তু অনেকটা ভালো রেজাল্ট এসছে। এটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর যেহেতু চুলে লেগে যাবে তার জন্য মাথায় কী দেবো বুঝতে পারছিলাম না। আমার দিদি এই টিস্যুটা মার মাথায় দিয়ে দেয়। তো তোমরা দেখো এখানে, হ্যাঁ আশা করি ভালো লাগবে, তোমরাও বুঝতে পারবে চেঞ্জটা। তো দেখো এখানে কিন্তু আমি ভালোভাবে মাস্কটা পুরো সারা মুখটা জুড়ে লাগিয়ে দিলাম, যাতে কোথাও মানে ফুলে না থাকে, হাওয়া ঢুকে না থাকে। তো সেভাবে টেনে টেনে দিতে হবে। আর যেটুকুনি ওর ভিতরে ছিল সেটুকুনি কিন্তু আমি মার গলার দিকেও দিয়ে দিলাম। তো এটা 15-20 মিনিট রাখার পরে কিন্তু আমি মাস্কটা তুলে ফেললাম এবং ওটা দিয়েই মুখটা মুছিয়ে নিলাম। দেখো একটু একটু বুঝতে পারছো? আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। এবং কি মাও বললো যে না ভালো হয়েছে। তো তোমরা সবাই জানিও কেমন হয়েছে বন্ধুরা।